সকালে ঘুম থেকে উঠে দেখি শরীরটা একটু খারাপ লাগছে, তাই ভাবলাম একটু কফি খাই। এর জন্য চুলাতে দুধ বসিয়ে দিলাম এবং মগে হচ্ছে গিয়ে কফি নিয়ে নিলাম। তো আমি আসলে একটু ঘন করে দুধ দিয়ে কফি বা চা খেতে বেশি পছন্দ করি। তো তারপরে এই তো দুধ গরম হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে কফির মগে দুধটা ঢেলে দিলাম। এখন আসলে একটু কফি খাবো। আসলে কফি না খেলে দেখা যাবে রান্না বান্না বা ঘরের যে কাজ আছে এগুলো একেবারেই করতে পারবো না। তাই কফিটা ভালো করে গুলে নিলাম খাওয়ার জন্য। আর আমি আসলে হালকা মিষ্টি খাই, আগে খুব মিষ্টি খেতাম, বাট এখন চা কফিতে খুব একটা মিষ্টি খেতে পারি না। তো ঘরে আসলাম, এসে একটু আরাম করে কফি খাচ্ছি। তো এই সময় আসলে আমার ছেলে এসে অনেক কথা বলছিল, তাকে স্কুলে কেন নিয়ে যাওয়া হচ্ছে না, আসলে ঈদের বন্ধ, এখনও স্কুল খোলেনি। তো তাই ওকে বলছিলাম এবং ও আমাকে বলছিল আমি স্কুলে যাব। তো যাই হোক, আসলে শরীরটাও একটু খারাপ লাগছিল, তো কফি খাচ্ছি যেন আসলে কাজটা করতে পারি। তো কফি বানানোর টাইমে আসলে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, তো প্রায় ডাল হয়ে গেছে। আম ডাল রান্না করছি এখন, ডাল হয়ে গেছে। তো এখন আমি একটু বাগার দিয়ে নিব। এখানে রসুন আর পেঁয়াজ ভালো করে একটু বাদামি কালার যখন হয়েছে ভেজে নিয়েছি। তারপর তো ডালটা ছেড়ে দিলাম। আসলে আমি ডাল এভাবেই বেশিরভাগ রান্না করি, আর আমার আম ডাল খুবই পছন্দ। তো এই তো বাগার দেওয়া শেষ, আর ঢেলে দিলাম হচ্ছে আম বাগারের এগুলো। এখন একটু নাড়াচাড়া দিয়ে ধনে পাতা দিয়ে দিব যেন ফ্লেভারটা খুব ভালো আসে। আমি আসলে বছরে হাতে গোনা কয়েকদিনই ডাল খাই, যে কদিন আসলে কাঁচা আম পাওয়া যায় সে কদিন ডাল খেতেই ভালো লাগে। তো এই তো আমার ডাল রান্না শেষ। এখন হচ্ছে গিয়ে মাছ ভাজবো। তো মাছ ভালো করে ধুয়ে এখানে শুধু হলুদ আর একটু লবণ পরিমাণ মতন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এটা আসলে এখন ভাজবো, তো যার কারণে কড়াইতে তেল দিয়ে দিলাম এবং তেলটা ভালো করে গরম হওয়ার পরেই আসলে মাছটা ছাড়বো, নয়তো দেখা যাবে কড়াইতে মাছ লেগে গিয়েছে। তো যেন মাছ ভেঙে না যায় বা লেগে না যায়, কারণ একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এই তো মাছগুলো ছেড়ে দিলাম কড়াইতে ভাজার জন্য। আসলে একবারে ভাজা হবে না, দুই ব্যাচে আসলে মাছগুলো ভেজে নেব, কারণ কড়াইটা ছোট নিয়েছি, যার কারণে ফ্রাই প্যানটা নিয়ে নিই, ভালো লাগছিল না আসলে, কাজটা এত গুছিয়ে করতে ইচ্ছে করছিল না। তো মাছ ভাজা সেখানে শেষ। এখন আসলে এই যে ঘরে কচি লাউয়ের খোসাগুলো আমি আলাদা করে রেখেছিলাম ভাজি করার জন্য। তো আলু আর এই লাউয়ের খোসা এখন ভাজি করব। তো এই তো বসিয়ে দিলাম, স্বাদ মতন একটু লবণ দিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে এক চিমটি হলুদ দিব যেন কালারটা একটু ভালো দেখায়, এই কারণে। আসলে ভাজিতে আমি খুব একটা হলুদ টলুদ দেই না, কারণ এগুলো দিতে ভালো লাগে না, বেশি হলুদ দিলে বা বেশি হলুদ হলুদ দেখা গেলে ভালো লাগে না। তো তারপরে তো আমি ধনিয়া পাতাগুলো কেটে নিলাম কুচি করে। ভাজিও প্রায় হয়ে এসেছে, যেন ভাজিগুলোর উপরে দিয়ে দিব, যেন ভাজির ফ্লেভারটাও খুব ভালো আসে। আসলে ধনে পাতা দিতে আমার খুবই ভালো লাগে, যদিও আয়াতের বাবা ধনে পাতা খেতে খুব একটা পছন্দ করে না।
তো যাই হোক, এই যে ধনেপাতা দিয়ে নিলাম, ভাজিটা হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে ভাজিটা জাস্ট নামিয়ে ফেলবো। এই যে ভাজি নামিয়ে ফেলেছি, ভাজি হয়ে গিয়েছে। তো এখন আসলে তরকারি রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হওয়ার পরে এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এগুলো আসলে এখন ভালো করে ভাজবো। তো এই তো ভালো করে ভাজা বলতে হচ্ছে যখন দেখবো এই যে এরকম বাদামি কালার হয়ে যাবে তখন একটু আদা রসুন বাটা দিয়ে দেবো 1 চামচের মতন। আমি আসলে আদা রসুন বাটা একসাথেই বাটি, আর আমি ব্লেন্ডারে আসলে এগুলো ব্লেন্ড করি না, পাটাতেই বেটে নিই। এইটা ভালো লাগে আমার কাছে, ইটা ভালো থাকে, কনসিস্টেন্সিটা ভালো থাকে। তো তারপরে এই তো ভালো করে 1 মিনিটের মতন এটা ভালো করে ভেজে নিলাম। তারপরে এই যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এটা ভালো করে এখন কষাবো। তো আসলে ভালো করে কষানো বলতে যখন দেখবো আসলে যে কি বলে এগুলোর উপরে যখন তেল উঠে আসবে তখন আসলে বোঝা যায় যে না, এটা কষানোটা হয়ে গেছে। তো তখন আমি আসলে পটল আলু দিয়েই প্রথমে রান্না করতে চেয়েছিলাম মাছগুলো। তো পরে দেখি একটা বেগুন শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম ঠিক আছে বেগুনটাও দিয়ে দিই। তো এই তো পটল আলু আর বেগুন দিয়ে আসলে তেলাপিয়া মাছগুলো আজকে রান্না করব। তো আমি আসলে কষানোর জন্য এক্সট্রা কোনো পানি দিই না, ওই সবজি থেকে যতটুকু পানি বের হয় সেটাতেই দেখা যায় 50% সেদ্ধ হয়ে যায়। তারপর ঝোল দেওয়ার সময় আমি একবার একটু সামান্য বেশি ঝোলের পানিটা দিই যেন সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এই তো আমার রান্নাও প্রায় হয়ে এসেছে, মাছগুলো ছেড়ে দিলাম, ভাজা মাছগুলো। তো এখন 2-3 মিনিট এভাবে একটু জাল পাবে। তারপর নামানোর কিছুক্ষণ আগে জিরা গুঁড়ো এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো এই তো আমার রান্না প্রায় ডান। তো যাই হোক, আজকে রান্নাবান্নার ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো।